চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। সুবহানাল্লাহ। এটা আমাদের লাতি লাগে, বড় ভাই লাতি মানে আমার লাতি হচ্ছে। হ্যাঁ, রাজ তার নাম, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, যোগ্য বাপের যোগ্য ছেলে রাজ বাবাজি। এই দেখেন একশত টাকা দান করে গেছে, আল্লাহ যেন রাজের দানকে কবুল করে। যাই হোক, পাঁচটা হয়ে গেল, বেটি ছেলে তো পার হয়ে গেছে। ওলাপুরের পাশে একটা বাবা যে গ্রাম আছে, যে গ্রামটার নাম হচ্ছে ভাতার বাড়ি। একটা মাঠ আছে, মাঠটার নাম হচ্ছে ভাতার বাড়ি মাঠ। খারাপ মনে করিয়েন না, নামটা যে হয়েছে বিশাল দুঃখের নাম হয়েছে। মুসলমান সেই নামকে খারাপ মনে করে। একটা ইতিহাস আছে, ইতিহাস বলতে গেলে, ঘটনা বলতে গেলে একটু টাইম লাগবে, সময় লাগবে, একটা আধাটা করে মায়ের তরফ থেকে মাসালা। এই দেখেন দুইশো দুইশো করে আর চারশো দিয়েছে। নারে তাকবীর, নারা লাগা, নারে তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, জীবনী জালসা হযরত আল্লামা মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব, নারে তাকবীর, নারাই রিসালাত, মাসলা কে আলা হযরত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন এই মৌলভী সাহেবকে চিনতে পারছেন? এই কথা কন নাকি চিনতে পারা যাচ্ছে? কালকে কিন্তু জুব্বা চেঞ্জ ছিল, আলাদা হয়েছে, আর আজকে কিন্তু জুব্বা চেঞ্জ হয়েছে, পাগড়িও মাশাআল্লাহ চেঞ্জ আছে, হ্যাঁ আলাদা নাই তো, জুব্বা চেঞ্জ আছে মাশাআল্লাহ এবং পাগড়িও চেঞ্জ আছে। এই হুজুরের পাগড়িটার কালারটা অতি সুন্দর কালার, ভাবিয়ে না যে মৌলভী কোথায় চাহাইছে, চাহাচ্ছি না, অতি সুন্দর কালার। এত সুন্দর কালারের পাগড়ি পরেছেন, জুব্বা পরেছেন হুজুরের মহব্বতে। হুজুরকে তো কালকে আড়াই ঘন্টা এমনকি ওয়াজ শুনিয়েছি নাকি, ওয়াজ শুনে তিনার জবান থেকে বের হচ্ছে, আর আমরা শুনতে খুবই ভালো লাগছে, খুব ভাইরাল হয়েছে। চায়ের দোকান, মুদিখানা, মাঠ ঘাট, পদ্মার পানির পার্শ্ব আলোচনা হয়েছে, যে সত্যি আলোচনা করে গেছে নাকি আলোচনা হয়েছে। তো আচ্ছা, কে কে ভালোবাসেন না হাত তোলেন তো। তার মানে মহব্বত, ভালোবাসা এইরকম দেখা যায়। কে কে ভালোবাসেন না, দেখা শোনা নাই, তার মানে সবাই ভালোবাসে। এই কারণে বাবাজি ওই ঝুলে ঝুলে হাত তোলা হলো। আচ্ছা, যখন মহব্বতে হাত তোলা হলো, ভালোবাসাতে হাত তোলা হলো, হুজুরের পাগড়ির জন্য মাত্র এগারোটা মানুষ একশো টাকা করে টাকা নেবে হুজুরের পাগড়ির মহব্বতে। দেখি কে ভালোবাসে। তারিকুল ইসলাম একশো টাকা দাও, দর দর করে দাও তো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আইনুল ভাই আসতে আসলেন, খুব দেরি করে আসলেন, একশত টাকা হলো। আইনুল ভাই দিয়েছে একশত টাকা হুজুরের পাগড়ির মহব্বতে। এই দেখেন আর একজন দিয়েছে একশত টাকা। একটু দেরি করে না ভাই, বাবারা, বাপজিরা, আম্মা জননীরা, মহব্বতে কারো সন্তান, কারো ভাই, কারো মহব্বতে একটু দিয়ে যাবেন। আর একজন দিয়েছে একশত টাকা হুজুরের পাগড়ির মহব্বতে।
পাগড়ির দাম বলছি না, এটা জালসা নয়, এমনকি মাদ্রাসা জালসা না যে হ্যাঁ পাগড়ির জন্য এত টাকা দেন। পাগড়িকে ভালোবাসেন, হুজুরকে ভালোবাসেন। এই দেখেন দুইশো টাকা পাঠিয়েছে, পাঁচজন হয়েছে, মাত্র চেয়েছে এগারো জন, আরো পারবেন না? ও আমার মা বোনেরা, একটু আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন, কেন একজন যোগ্য আলম নবগ্রাম থানা থেকে এসেছেন আপনাদের মহব্বতে, আপনাদের ভালোবাসাতে। সুবহানাল্লাহ, মায়ের তরফ থেকে একজন চলে এসেছেন। সুবহানাল্লাহ, দেখতে চাই আজকে হুজুরকে ভালোবাসে ডাকে, আজকে হুজুরের পাগড়ির সঙ্গে মহব্বতটা কার আছে, ভালোবাসাটা কার আছে? সুবহানাল্লাহ, এই দেখেন এক এক করে দান বাড়ছে। ওকে আমার আম্মা জননীরা, আমি জানি আমার গ্রামের ভাইরা বাবারা, আপনারা দান করলে কিছু বলবেন না। আর একজন সুবহানাল্লাহ আমাদের বাবা ভাইদের মধ্যে পাঁচশো টাকা একশো টাকা দিয়েছে, আল্লাহ যেন তিনার ভাই দানকে কবুল করেন। আমার এই দেখেন বড় ভাই আমির ভাই বলে বলে আমিও দিলাম একশো টাকা, রুহুল আমিন সুবহানাল্লাহ, রুহ দুশো টাকা। এগারো জনা বলেছি, বাবাজি সাত জনা হয়েছে, তাহলে পরে আর কতনা হলে হয়ে যাবে। একজন মায়ের দানটা আছে রেট আলাদা, হুজুরের পাগড়ির মহব্বতে একবারে এগারো জনা পূজা দান, টাইম নষ্ট করবো না। ও আমার মা বোনেরা, এগারোটা পূজাতে হবে একটু পাগড়ির মহব্বতে। বাবা ভাইয়েরা সাতজন হয়েছে, একটু চেষ্টা করেন। বলে মৌলানা হয়তো টাকা নিয়ে আসেনি, খাতা কলম আছে, একটু লিখবো দান, একটু পাগড়ির মহব্বতে। নবীর সুন্নাত গো, যেই পাগড়ি আমার দয়ার রাসূল বেঁধেছেন, যেই পাগড়ি আজকে আমার সাহাবা বর্গরা ব্যবহার করেছেন, যেই পাগড়ি আজ এক এক করে আলেম ওলামারা ব্যবহার করতে থাকে। কোন বাবাজি আবু জাহেল কোনোদিন বাবাজি পাগড়ি ব্যবহার করে নাই। আবু জাহেলের জন্য পাগড়ি নয়, একজন ইমানদারের জন্য, ভালো ব্যক্তির জন্য, সচ্চা ব্যক্তির জন্য, ইমানদার ব্যক্তির জন্য, তার জন্য হচ্ছে পাগড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখি আজকে পাগড়ির মহব্বতে আজকে এগারো জন চাইছে, সাতজন হয়েছে, একটু তাড়াতাড়ি করবেন। সাত আট নয় নটা হলে তার দুইটা পুজলে বাড়ি হয়ে যাবে এগারোটা। আর দুইজন ব্যক্তি পারবেন না? আর দুইজন ব্যক্তি একটু তাড়াতাড়ি করেন, আর দুইজন ব্যক্তি হলে ইনশাল্লাহ এগারো জন হয়ে যাবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর যাই হোক, টাকা তো অনেকে লাড়ালাড়ি করছেন, দিব কি দিব না, দিব কি দিব না, এইরকম বাবাজি চেষ্টা চলছে। আর মাত্র দুইজন ব্যক্তি, তারপরে ইনশাল্লাহ হয়ে যাবে। এই দেখেন বাবাজি আরেকজন বলে মৌলানা যান পাগড়ির মহব্বতে আমিও দিলাম একশো টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন আরেকজন বাবাজি চলে আসছে, যে যেন বলেছিলাম যে এগারো জন ব্যক্তি, এগারো থেকে লাগবে না হলে পনেরো জন হয়ে যাবে। টাকা গুনে দেখেন, হিসাবে আমার ভুল হতে পারে কিন্তু আপনাদের ভুল হবে না। ও আমার বাবারা ভাইরা, আজকে পাগড়ির মহব্বতে, হুজুরের মহব্বতে আজকে আপনারা একশো করে দুই শত করে দান দিয়েছেন, আল্লাহ যেন সকলের দানকে কবুল করেন। ও আমার মারা, বুঝতে পারলাম আপনাদের তরফ থেকে একজন এসেছে, এটা মেয়ে ছেলে, দুটা হলো যে আর পারবেন না? খুব ভারী ভারী মনে হচ্ছে। যাক, আর সময় নষ্ট করবো না, টাইম নষ্ট করবো না। পাগড়িকে আমরা সুন্নি মুসলমান ভালোবাসি, জুব্বাকে আমরা ভালোবাসি, তাহলে এক পাগড়ি লেগে দিলেন তো জুব্বা লেগে দিবেন।
হ্যাঁ, যাক ইনশাল্লাহ আগামীকাল যদি হায়াত বাকি তো মুলাকাত বাকি, পাকড়ির জন্য তো আজকে হলো, ইনশাল্লাহ জুব্বার জন্য আগামীকালকে হবে, আরো অন্য কিছু নিয়ে ইনশাল্লাহ আলোচনা হবে। বাবারা ভাইরা, আপনাদের সম্মুখে একটু আলোচনা করতে গিয়ে একটু মহব্বতে পড়ে, একটু ভালো ভাষায় পড়ে আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলতে না বলতে কি করলাম, একটু গোরস্থানের জন্য টাকার খাতিরে, টাকার ভালোবাসাতে একটু আপনাদের টাইম নষ্ট করলাম, সময় নষ্ট করলাম, এটা কেউ মনে দুঃখ নেবে না। এইবার আপনারা আমার সম্মুখে একজন বিখ্যাত জীবনী গায়ক হযরত আল্লামা মাওলানা মিজানুর রহমান রেজভী সাহেব আলোচনা করার জন্য মাশাআল্লাহ কয়েক মিনিট পূর্বে আজ চলে এসেছেন। তবে তিনাকে কিভাবে আমরা ভালোবাসা দিই, মহব্বতটা কিভাবে করতে চাই, একটু নাড়াতে আমরা বুঝতে পারবো তিনাকে আমরা ভালোবাসা দিয়েছি কি দিইনি। একটু নাড়া লাগাতেন গতকালকের মতো, নারে তাকবীর। আওয়াজ আসছে, টাকা চাইতে ভারী কম আওয়াজের, কিন্তু ভাবছি টাকা চাইনি, এবার চাইছি খালি মুখের আপনার আওয়াজটা একটু জোরে লাগাবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, জালসা কমিটি পার সাহেবনগর গ্রামবাসী গোরস্থানের উন্নতি কল্পে জালসা, জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা মিজানুর রহমান রেজভী সাহেব, পার সাহেবনগর গ্রামে জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু সালামের উত্তর জোরে দিবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে মহব্বতে, ওয়ালা আলি মাওলানা। ওই আজ কত ভালো লাগে আমার সোনার মদিনা। জোরে বলেন তো সুবহানাল্লাহ। আচ্ছা আরেকবার বলেন তো ইয়া রাসূলুল্লাহ। ওই আজ কত ভালো লাগে আমার সোনার মদিনা, ভালো লাগবে এই জন্য আছেন শাহে মদিনা, ভালো লাগবে এই জন্য আছেন শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।